আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার এখন ছুটি হয়ে গেল, তো আজ আমাদের বাংলাদেশের যে আমার ফ্রেন্ডটা রয়েছে সালাহউদ্দিন ভাই, তো উনি বলছে কি চলো আমাদের হোটেলের দিকে একটু আড্ডা মাড্ডা দিয়ে আসি। মানে আমাকে মানে আমি একা ইন্ডিয়ান, আমাকে সবাই নিয়ে শুধু টানাটানি শুধু খাওয়ার জন্য। আর মাহি বন্ধু বলে ওই পাশে তুমি আসো, আমার হোটেলে নাস্তা মাস্তা খেয়ে যাও। ইনি বলে মাঝে মাঝে তুমি আমার এদিকে আসো। আর ইমরানও রুম দূরে আছে, উনি বলে না। তো আমি কত খাবো, আমি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি। এই দেখে নাও সৌদি আরবের ঘর বাড়িগুলা কত সুন্দর। রাতের বেলা কেউ বের হয় না, সবাই ঘরের মধ্যে থাকে। আর দিনের বেলা আমরা মানে এই জন্য ঘুরতে পারি না, দিনের বেলা মানে খুব রোদ থাকে, ছুটি হলো ছুটি না হলো। আর রাতের বেলা আমরা এই জন্য আড্ডা দিই, গরম লাগে না, ঠান্ডা লাগে, আর পরিবেশটা খুব সুন্দর থাকে রাতের বেলা। কি বলো?
হ্যাঁ হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর থাকে। চাঁদরা দেখো, চাঁদরা কত সুন্দর।
এই যে সৌদি আরবে চাঁদ দেখে নেন বন্ধুরা, এই চাঁদটা মানে গরম লেগেছিলো, তো এখন গরম যাওয়ার পরে এটা কিন্তু লাইট, তার পিছনে আছে যে বাড়ির পাশে, ওইটা হলো চাঁদ, দেখে নেন। আমি এখন আমার বিএমডব্লিউটা নিয়ে যাচ্ছি, দুজনে মিলে দুটা, তার জন্য মানে আমি চাঁদটা আপনাদের জিম করে দেখাতে পারছি না।
আমার BMW।
আর সৌদি আরবে দেখো কত গাড়ি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। আর সামনে একটা মসজিদ রয়েছে, এশার নামাজ হয়ে গেল, আমি নামাজ পড়ে নিয়েছি। তুমি কি নামাজ পড়েছো?
না, আমি নামাজ পড়ি।
উনি এখন নামাজ পড়ে না, উনি পরে পড়বে। আমি নামাজ পড়ে বের হলাম একবারে অফিস থেকে, কারণ এখন সৌদি আরবের নামাজ তাড়াতাড়ি হয়ে যায়, এখন মানে দিন ছোট হয়ে গেছে। আর এক মাস দেড় মাস পরে মানে ঠান্ডার সিজন চলে আসবে, একটু আবহাওয়াটা মানে এখন হচ্ছে চেঞ্জ, তার জন্য সৌদি আরবের সবার এখন শরীরগুলো একটু হালকা অসুস্থ হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে।
ঠান্ডা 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 ভাব লাগে।
আর এখন আপনারা আমার চাঁদটা খুব ভালোভাবে দেখতে পারবেন সৌদি আরবে। এই দেখে নেন, চাঁদে যে গরম লেগেছিলো, গরম লাগার পরে মনে হয় নতুন করে জন্ম হয়েছে, কত মানে সুন্দর লাগছে, দেখে নেন আপনারা সবাই। আপনারা বাড়িতে বসে বসে ইন্ডিয়া বাংলাদেশে বসে বসে সৌদি আরবে আপনারা চাঁদ দেখতে পাচ্ছেন, আর বিনা পয়সায়।
বিনা পয়সায়।
এটা সরকারি মাদ্রাসা, এটা এখানে বাচ্চাগুলো পড়ে। আর এটা একটা নতুন তৈরি হচ্ছে ওইখানে বিল্ডিং, এখানে মানে তৈরি হবে। আর এই যে ওনার ছোটো বিএমডব্লিউটা, মানে আমারটা দেখে দেখে উনিও মানে নিয়েছে। তোমার বিএমডব্লিউটা আমার চালাতে কেমন লাগে তোমাকে?
খুবই ভালো লাগে। এটা আমার গার্লফ্রেন্ড এটা এটা ছাড়া আমি চলতেই পারি না।
চলতেই পারি না। সেম আমারটা মোটামুটি প্রায় 3 বছর হতে চললো, আমারটা ছাড়া আমি চলতে পারি না। দেখেন আমাদের তিনজনের তিনটা বিএমডব্লিউ রয়েছে, একটা আমার, একটা মাহি বন্ধুর, একটা সালাহউদ্দিন ভাইয়ের, তিনজনের তিনটা বিএমডব্লিউ রয়েছে। আর বিএমডব্লিউগুলো যে একটা একবার নষ্ট হয়ে যায়, এদের সার্ভিস করা অনেক কঠিন হয়ে যায়। অনেক দূরে ওনার মানে রয়েছে, দোকান রয়েছে।
রাজশাহী যেতে হবে।
ওই জায়গাটার নাম হলো রাজশাহী হোটেল আমরা বলি, মানে বাংলাদেশে একটা রাজশাহী হোটেলের নামে পরিচিত হয়েছে। এখান থেকে মোটামুটি হেঁটে গেলে আধা ঘন্টা লাগে। আর সাইকেল তো আর চালানো যাবে না তখন, যদি সাইকেলটা খারাপ হয়ে যায় একবার। দোকানে আসলাম খাবার জন্য। কি নিচ্ছ?
এটি খাইবা?
তোমার যেটা ইচ্ছা। এটা কি
Mango mango.
Mango juice নাকি?
হ্যাঁ, হয়েছে, হয়েছে, তুমি খাও। কেমন?
ইয়ামি।
এখন সালাউদ্দিন ভাই রুমে চলে আসছি। এখন ভিতরে রুমের, সালাউদ্দিন ভাই রুমে আসছি, এখন ঢুকবো রুমের ভিতরে।
এক খুশি কে এক দুঃখী
তুমি জোর সে হাত চাও।
ইনার হাসিটা কত সুন্দর না, মায়াবী হাসি ইনার। ইনার হাসি দেখে যে কোনো আমাদের ইন্ডিয়ার মেয়ে প্রেমে পড়ে যাবে।